আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় বন্ধুরা, যারা অল্প টাকার ভিতরে সৌদি আরবের ডেইরি কোম্পানিতে যাওয়ার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার অনেক উপকারে আসতে পারে। তো প্রিয় বন্ধুরা, চলে যাই মূল ভিডিওতে। আজকে যে মূল ভিডিওটা নিয়ে আসলাম সৌদি আরবের সুনামধন্য একটা কোম্পানি নিয়ে। কোম্পানিটির নাম হলো McDonald's fast food restaurant company. এই কোম্পানিতে সরাসরি কর্মী নিবে ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে। আমাদের অফিসে প্রতিদিন প্রি সিলেকশন চলছে। 13 জুলাই থেকে প্রতিদিন প্রি সিলেকশন হবে, আর ফাইনাল ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে 26, 27 এবং 28শে জুলাই 2025 ইংরেজি। দেন আমি আবারও বলি, ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে 26, 27 ও 28শে জুলাই 2025 ইংরেজি। প্রিয় বন্ধুরা, এই ম্যাকডোনাল্ডস কোম্পানিতে অল্প টাকার ভিতরে যেতে পারবেন, সামান্য টাকা, অর্থাৎ আমি আপনাদেরকে বলে থাকি 1 লক্ষ টাকার ভিতরে, 1 লক্ষ টাকার ভিতরে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে একটি ক্যাটাগরিতে কর্মী নেবে, শুধু সার্ভিস ক্রু। বয়সসীমা হতে হবে 21 থেকে 30 বছর পর্যন্ত। যাদের বয়স 21 থেকে 30-এর ভিতরে রয়েছে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। বেতন হবে সৌদির 900 রিয়াল এবং খাবার বাবদ কোম্পানি দিবে 250 রিয়াল এবং এর সাথে থাকবে প্রতিদিন ওভারটাইম। ডিউটি হবে 8 ঘন্টা, 1 ঘন্টা বিরতি সহ মোট 9 ঘন্টা ডিউটি হবে। সপ্তাহে 6 দিন ডিউটি হবে। আকামা, বাসস্থান ও চিকিৎসা কোম্পানি বহন করিবে। ভিসা হবে সরাসরি ম্যাকডোনাল্ডস কোম্পানির নামে, কোনো সাপ্লাইয়ের কোনো কথা হবে না, ডাইরেক্ট সরাসরি ম্যাকডোনাল্ডস নামে ভিসা হবে। তবে প্রিয় বন্ধুরা আমার, এই কোম্পানিতে যেতে হলে কি কি যোগ্যতা থাকতে হবে জেনে নেন। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের অন্ততকে এসএসসি পাস হতে হবে এবং ইংলিশ, বেসিক ইংলিশ জানতে হবে, এবং যারা বিদেশ ফেরত রয়েছেন হিন্দি অথবা আরবিতে ভাষা কথা বলতে পারবেন। প্রিয় বন্ধুরা, যারা স্মার্ট, দেখতে সুন্দর, তারা এই কোম্পানিতে যেতে পারবেন এবং যারা বেসিক ইংরেজিতে কথা বলতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে যেতে হলে কিন্তু স্মার্ট হতে হবে। আর প্রিসিলেকশনের মাধ্যমে আপনারা আমাদের অফিসে এসে পাসপোর্টগুলো জমা দিয়ে যান। প্রত্যেকটা কাগজপত্র ডকুমেন্টগুলো 13 তারিখ থেকে আমরা জুলাই 13 তারিখ থেকে প্রি সিলেকশন শুরু করছি। তো আপনারা এসে প্রি সিলেকশন দিতে পারেন। যারা প্রি সিলেকশনও সিলেকশন হবেন তারাই শুধু ফাইনাল ডেলিগেট ইন্টারভিউ দিতে পারবেন, এছাড়া অন্য কোনো ব্যক্তি ফাইনাল ডেলিগেট ইন্টারভিউ দিতে পারবেন না। সৌদি আরবের সুনামধন্য ম্যাকডোনাল্ডস কোম্পানিতে আপনারা যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসের ঠিকানায় আসুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী কবরস্থান, ১ নম্বর গেট, ২৭ নম্বর রোড, ৪৩ নম্বর হাউস, দুইতলা ভবন, রুম নং Q5, Raj Overseas Limited. সরাসরি আমাদের অফিসে আসুন। তো প্রিয় বন্ধুরা আমার, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।